Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজ যাচ্ছি শপিং করতে। কিসের শপিং? বিয়ের শপিং। যাচ্ছি আসানসোল। চলো দেখতে থাকো কি কি শপিং করি। সারাদিনই কিছু কিছু ব্লগ করার চেষ্টা করবো, যতটুকু পারবো ভিডিও ক্লিপ করবো। একটু বিজি হয়ে পড়বো, অনেক শপিং এর ব্যাপার আছে, বিয়ের শপিং বলে কথা। চলো let's start.
প্রিয়া চলে এসেছে, তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম 9টা নাগাদ। তো 9টায় বেরিয়েছিলাম, আমরা 11টা নাগাদ পৌঁছেছিলাম। তো গাড়িতে যেতে যেতে বাইরের ভিউটা খুব ভালো লাগছিলো, তাই ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আমি, প্রিয়া, ভাই আর মামি গিয়েছিলাম। তো প্রথমে খুব এক্সাইটেড ছিলাম শপিং করার জন্য, তারপর সারাদিন যাওয়ার পর বুঝেছিলাম কতটা কষ্টদায়ক বিয়ের শপিং করা। যতটা আনন্দ থাকে তার থেকে কষ্টটাও বেশি থাকে, সারাদিনের ব্যাপার। তো 11টায় পৌঁছে আমরা প্রথমে টিফিন খেতে চলে গিয়েছিলাম। তো আমরা টিফিন খেয়েছিলাম মাধুরীতে। আমাদের টেস্টটা মোটামুটি ভালোই লেগেছিলো। আমরা অনেক দিন পর গিয়েছি তো তাই টেস্টটা ঠিকই লাগলো। তো যারা রেগুলার কাস্টমার তারা বুঝতে পারবে যে টেস্টটা কীরকম, ভালো না খারাপ। তারপর আমরা গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি বিএনঘাটিতে। তো লাইটটা রিফ্লেক্স করছিলো বলে সেভাবে ভিডিও ক্যাপচার করা হয়নি, মানে ভালো লাগছিলো না ভিডিওগুলো করতে, রিফ্লেক্ট করছিলো বলে। তো কিছু কিছু ভিডিও ক্যাপচার করেছি। তো একে একে যেগুলো নিতে হবে তো সেইগুলো নিয়ে নিচ্ছিলাম শাড়িগুলো। তো প্রথমে আমরা গায়ে হলুদ, নান্দিমুখ এইগুলোর জন্য শাড়ি দেখছিলাম। তো হাটগুলো দেখছিলাম, গরমের জন্য ভালো লাগলো না। সব ঢাকাইগুলো কী বলে, ঢাকাই নয় সরি, জামদানি শাড়িগুলো দেখছিলাম। শাড়ির নাম সব ভুলে যাচ্ছি। তো আস্তে আস্তে যেগুলো দরকার সব শাড়িগুলো দেখে নিচ্ছিলাম। তো আমাদের সন্ধ্যা 7টা বেজে গিয়েছিলো শাড়িগুলো শপিং করতে, সারা দিন লেগে গিয়েছিলো। আর এইটা ছিল সফট কাঞ্জিভরম, এরকম কিছু নাম ছিল, তো খুব ভালো লাগছিলো শাড়িগুলো। আর কিছু কিছু শাড়ির ভিডিও ক্যাপচার করেছি। তারপর আমি আর প্রিয়া একটা ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। প্রথমের দিকে যতই শাড়ি দেখছি কিছুতেই চোখে লাগছে না, পছন্দ হচ্ছিল না। আর শেষের দিকে মনে হচ্ছে সব শাড়িগুলোই পছন্দ হচ্ছে, এইরকম হচ্ছিলো। আর প্রথম দিকে অনেকটা টাইম লস চলে গিয়েছে ভাবতে ভাবতে। আর এত শপিংয়ের চিন্তায় আমার মাথা খারাপ হয়ে গিয়েছিলো, মুখ শুকিয়ে যাচ্ছিলো, সারাদিনের ব্যাপার। তারপর আমরা বেনারসি দেখতে শুরু করে দিয়েছিলাম। তো বেনারসি দেখা মানে একটা বিশাল ব্যাপার, একটা মেয়ের জন্য একটা স্বপ্নের দিন বেনারসি শাড়ি। তো সেইটাই দেখছিলাম। তো দেখো কোন শাড়িটা নেওয়া হয়েছে বেনারসি। তো প্রথমে আমরা রেডের মধ্যেই চেয়েছিলাম, তো রেডই দেখতে শুরু করে দিয়েছিলাম। তো অনেকগুলো রেডের ভ্যারাইটি দেখেছিলাম। এই শাড়িগুলোর মধ্যে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোন শাড়িটা নেওয়া হবে। আমার একটা পছন্দ হয়েছিল, মামির একটা হয়েছিল। তো দুইটা শাড়ি নিয়েছিলাম। তো দুইটা শাড়ির মধ্যেই পছন্দ করেছিলাম, ভোট করেছিলাম যতজন গিয়েছিলাম তাদের মধ্যে যে কোনটা ভালো লাগছে। তো এই দুটোর মধ্যে একটা নেওয়া হয়েছে। তোমরা বিয়ের দিন দেখতে পাবে কোন শাড়িটা নেওয়া হয়েছে, তো তোমরা গেস করে কমেন্টে লিখতে পারো। তারপর আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় বুঝতে পারছি গলাটা প্রচণ্ড ধরা লাগছে, তো ইগনোর ভয়েস, খুব গলাটা ধরে গিয়েছে, তো একটু ইগনোর করবে গলাটা। তো ভিডিওতে তোমরা দেখো, ভালো করে দেখো। তারপর আমরা লেহেঙ্গা দেখছিলাম মেহেন্দির জন্য। তো লেহেঙ্গা আমাদের সেরকম পছন্দ হয়নি, তাই আমরা সেই দিন আর লেহেঙ্গা কিনিনি। এরপর ছেলেদের ড্রেস দেখার জন্য চলে এসেছিলাম, আমাদের হবু বর বাড়ির ছেলেগুলোর জন্য।
তো তারপর দেখে নিচ্ছিলাম, তো তখন হবু বরের জন্য কেনা হয়ে গিয়েছে। আর ভাই সকাল থেকে আমাদের সাথে গিয়েছিল, সব থেকে বোরিং হয়েছে ভাই, সারাদিন সকাল থেকে বসে থাকতে হয়েছিল, কারণ মেয়েদের শাড়ি সে কি দেখবে। তাই ভাইকে যখন ফোন করে ডাকা হলো, ভাই আয় তোর জন্য কেনা হবে, তো ভাই খুব খুব এক্সাইটেড ছিল সেই মুহূর্তে। তো ভাই বলছে কী নেবো বল, এরকম করছিল। তো ভাইকে ওই ড্রেসটা পরতে বললাম, তো ওইটা নেয়নি, অন্য একটা পাঞ্জাবি নিয়েছিল আর একটা ইন্দো ওয়েস্টার্ন নিয়েছিল। তো ভাইকে খুব সুন্দর লাগছিল ইন্দো ওয়েস্টার্নটাতে। ভাইয়ের জন্য এই ড্রেসটাই কনফার্ম করা হয়েছিল। তারপর সে ট্রায়াল দিয়েই দেখছিল। আর ছেলেদের শপিং করতে হার্ডলি 45 থেকে 50 মিনিট লেগেছে, আর সেখানে মেয়েদের শপিং করতে 6 ঘন্টার উপরে লেগেছে। সত্যি মেয়েদের শপিং করতে প্রচুর সময় লাগে, ছেলেদের সেরকম সময়ই লাগে না। তারপর আমরা নিচের কাউন্টারে চলে এসেছি, সেদিকে কয়েকটা শাড়ি আর কয়েকটা পিস দেখাচ্ছিলো, সেইগুলোই দেখছিলাম। আর ভেলটাও নেওয়া হয়েছে, ভেলের ভিডিও করা হয়নি নেওয়ার সময়। আর এইখানে যে শাড়িগুলো ছিল সেখান থেকে শাড়ি সিলেক্ট করেছি। এখান থেকে কিছু শাড়ি বাদ দিয়েছিলাম, কিছু কিছু শাড়ি ডবল ডবল নেওয়া হয়ে গিয়েছিল তার জন্য। ফার্স্ট ডে শপিং ব্লগ, আমি আরেকটা শপিং ব্লগ নিয়ে আসবো যেদিন আরেকদিন শপিং যেতে হবে। তো সেই দিন পুরো শপিং কমপ্লিট করতে পারিনি, শুধু শাড়িগুলোই হয়েছিল শপিং, কারণ বৃষ্টি নেমে গিয়েছিলো, বৃষ্টির জন্য আটকে পড়েছিলাম। তো প্রচুর লেট হয়ে গিয়েছিলো, রাত্রি 12টায় বাড়ি এসেছিলাম। আর শেষে টাকা না দিলে তো আমাদের শপিংয়ের ড্রেসগুলো দেবে না, তাই এতগুলো টাকা লেগেছিলো। তাই আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ করে নিয়েছি। Don't mind, কেউ কিন্তু কোনো মাইন্ড করো না। আর ওই ড্রেসগুলো ছিল ব্যাগগুলো, তারপর লাস্টে আমাদের জন্য প্যাকেট দেওয়া হয়েছিল। আর তারপর আরেকটা দোকান গিয়েছিলাম লেহেঙ্গা দেখতে, সেখানেও পছন্দ হয়নি, তাই নিইনি আমরা। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আর সেরকম ব্লগ ভিডিও কিচ্ছু করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো, বাড়ি চলে এসেছিলাম। তো রাত্রি 12টা হয়েছিল বাড়ি আসতে। তো ব্লগটা কেমন লাগলো সবাই জানিয়ে, ভালো লাগলে do like, comment, share and subscribe. চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট শপিং ব্লগে।